Rana Homemade Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো পানিফলের তরকারি। তার জন্য আমি এখানে পানিফলগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি। এখানে আমি পাঁচশো গ্রাম পানিফল নিয়ে নিয়েছি, আপনারা এখানে যেরকম খুশি ব্যবহার করতে পারেন। তাহলে দেখে নিন আমি পানিফলের তরকারিটা কিভাবে বানাই। এবার একটি কুকার বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব, পরিমাণ মতো নুন। এবার ওর মধ্যে পানি ফলগুলো দিয়ে দেব। সবগুলো পানি ফল আমি দিয়ে দিয়েছি। এবার দুটো সিটি দিয়ে দেব। দুটো সিটি পড়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নেব। এবার এটা জল ঝরিয়ে নেব। এবার এটাকে ঠান্ডা করে ছাড়িয়ে নেব। সবগুলো পানি ফল আমার ছাড়ানো হয়ে গেছে, দিয়ে দু পিস করে কেটে রেখেছি। আর এপাশে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আর দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে নুন, অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে জল দিয়ে কষিয়ে নেব। অনেকেই পানিফল খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি পানিফল রান্না করে খাওয়ান তাহলে সবাই খাবে। এবার ওর মধ্যে দু চারটা চিনি দিয়ে দেব। এবার ওর মধ্যে দিয়ে দেবো আমি টমেটোর সস। আপনারা চাইলে এখানে কুচানো টমেটোও ব্যবহার করতে পারেন, কিন্তু সসটা দিলে আরও বেশি স্বাদ হয়। এবার ওর মধ্যে পানি ফলগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। যারা যারা আমার চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও আপনারা দেখতে পারেন। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার ওর মধ্যে কুচনো ধনে পাতাগুলো দিয়ে দেবো। আমার এই পানি ফলের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। এই রেসিপিটা আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আমার পানি ফলের তরকারি তৈরি, এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, আপনারা রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন। তো আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।